মানে এমনভাবে পাইলটের হিরো বানাইতেছে আমাদের দেশের সাংবাদিকরা, মনে হয় যেন তারাও পাইলটের সাথে ছিল। বিমান দুর্ঘটনার সময় তারা প্যারাশুট দিয়ে সাংবাদিকরা নামিয়ে আসে। আহারে আমগো দেশের সাংবাদিক, আহারে আহারে আমগো দেশের সাংবাদিক মারানি উতেরা। আমার মনে হয় যেন বিমান দুর্ঘটনার সময় তারা ভিতরে ছিল, যে এমনভাবে পাইলট রে তারা হিরো বানাইতেছে। ও পাইলটও অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে বিমানটা মানে দুর্ঘটনা থেকে বাঁচানোর জন্য বা স্কুলে না ফেলানোর জন্য অনেক চেষ্টা করছে। তোরও আসিল আসিল পাইলটের লগে বিমানের ভিতরে, হ্যাঁ, পরে বিমান দুর্ঘটনার সময় প্যারাশুটটি নামিয়ে আসে। আহারে সাংবাদিক, আঙ্গ দেশের সাংবাদিক বড় মাদার সদস্য, আঙ্গ দেশের সাংবাদিক এরা এমন একটা তেলবাজ যা বলার বাইরে। এই আমাদের দেশের সবচেয়ে দেশের দুর্ঘটনা সবচেয়ে কারণ মানে চাপা দেওয়ার সবচেয়ে কারণ হচ্ছে আমাদের সাংবাদিকরা।